সদল বলে সকল প্রতিবন্ধকতা অতিক্রম।
দ্রুত সময়ে নির্বাচন দিন বিএনপির কেন্দ্রীয় নেতা ইঞ্জিনিয়ার শ্যামল। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফ্যাসিস্ট সরকারের পতনে অবশ্যই ছাত্র জনতার অবদান আছে। ছাত্র জনতা আন্দোলন করেছে, এর পরিবেশ সৃষ্টি করেছে আমাদের বিএনপির নেতৃবৃন্দ। শেখ হাসিনার পতনে তার পাশে কেউ দাঁড়ায় নাই। বাংলাদেশে এই প্রথম কোন নেত্রী সাথে তার তিনশো এমপি নিয়ে পলায়ন করেছে। আমাদের একত্রিশ দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। সবকিছু ঠিক করতে হলে জনবান্ধব সরকার দরকার। নির্বাচন কমিশন গঠন হয়েছে, এখন নির্বাচন কমিশনের মাধ্যমে আপনারা নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে সম্মান নিয়ে বিদায় নিন। কেন্দ্রীয় বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনমত গঠনের জন্য উপজেলার বুধন্তি ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসনের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল এইসব কথা বলেন। উনত্রিশ নভেম্বর শুক্রবার বিকাল চারটায় উপজেলার বুধন্তি ইউনিয়ন বিএনপির আয়োজনে বুধন্তি খেলার মাঠে বুধন্তি ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুল আলম সর্দারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাইয়ুম রাষ্ট্রমিয়া ও যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজিজুল ইসলাম হেলালের যৌথ সঞ্চালনায় জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ মানুষ অ্যাডভোকেট তরিকুল ইসলাম খান রোমা ও মোহাম্মদ আলী আজম, সাবেক প্রবাসী বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল হুদা সরকার, সাবেক যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, বিজয়নগর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জমির হোসেন দস্তগীর, সদস্য সচিব অ্যাডভোকেট ইমাম হোসেন, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক ডিপি লিটন চৌধুরী, সদস্য সচিব আলমগীর হোসেন, পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ নাজির আহমেদ, সাধারণ সম্পাদক হাজী মিজান, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ, সাংগঠনিক সম্পাদক আতিকুল হক জালাল প্রমুখ। অনুষ্ঠানে উপজেলা মহিলা দলের নেত্রী শিউলি চৌধুরী কয়েক শত মানুষের উপস্থিতিতে মিছিল দিয়ে অনুষ্ঠানে যোগদান করায় অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানানো হয়। পরে কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল মহিলা দলের নেত্রী শিউলি চৌধুরীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তার সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ ও শুভ কামনা জানান। মোহাম্মদ শামীম রেজা, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।